দশ নম্বর অঙ্ক। এই অঙ্কে বলা হয়েছে যদি এ একটা সেট, তার সদস্য হচ্ছে তিন চার, বি আরেকটা সেট, তার সদস্য হচ্ছে দুই চার, এটা লেখা আছে না তোমার অঙ্কের ভিতরে? আচ্ছা, পরে বলছে x belongs to এ, ওই যে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা হচ্ছে বিলংস টু এ, মানে x এর মানগুলা এ থেকে নিতে হবে। x belongs to এ মানে কি, x এর মানগুলা এ থেকে নিতে হবে, এবং y belongs to z, তার মানে y এর মানগুলা b থেকে নিতে হবে। তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে, এ এবং বি এর সদস্যগুলোর মধ্যে x বড় y থেকে, ওই যে চিহ্ন দেওয়া বলছিলাম না লাঙ্গলের ভিতরে যেটা সেটা বড়, x হচ্ছে y থেকে বড়, এই সম্পর্ক বিবেচনায়, মানে এই সম্পর্কটাই তুমি চিন্তা করবা, কনসিডার করবা, বিবেচনা করবা, বিবেচনায় করে একটি অন্বয় নির্ণয় করবা। অন্বয় মানে জানো? অন্বয় মানে সেট, জোড়া সেট তৈরি করতে হবে, জোড়া সেট, কাপল সেট, মানে ওয়ান টু একসাথে, থ্রি ফোর একসাথে, টেন ইলেভেন একসাথে, বিশ ত্রিশ একসাথে, এরকম জোড়া তৈরি করতে হবে। জোড়াগুলো এক জোড়া কমা এক জোড়া কমা এক জোড়া কমা এভাবে লিখে শুরুতে এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। মানে সেট হবে, কিন্তু সেটের ভিতরে একটা করে জোড়া জোড়া থাকবে। এটাকে বলা হয় অন্বয়, এটাকে বলা হয় অন্বয়। এই জোড়াগুলোর ধরো এক দুই বললাম, এটা একটা জোড়া, এক হচ্ছে ডোমেইন আর দুই হচ্ছে রেঞ্জ। ডোমেইন এবং রেঞ্জ এখন বুঝবা না, সেটা পরে বুঝবা। আপাতত অন্বয়টা বুঝি। অন্বয়টা কি? জোড়ায় জোড়ায় কমা দিয়ে কমা দিয়ে লিখতে হবে, ঠিক আছে? তাহলে যখন এরকম অন্বয় বের করতে বলবে এবং দুইটা সেট দেওয়া থাকবে, দুইটা সেট দেওয়া থাকবে এবং অন্বয় বের করতে বলবে, তখন ওই ওই দুইটা সেটকে গুণ করতে হবে। সব সময় যদি অন্বয় বের করতে হয় এবং দুইটা সেট দেওয়া থাকে, তখন সেট দুইটাকে গুণ করতে হবে। প্রথমেই সেট দুইটাকে গুণ করতে হবে। তাহলে আমাদের যে দুইটা সেট দেওয়া আছে আগে লিখে নেই। এ সমান কত? থ্রি ফোর, বি সমান কত? Two four. এই দুইটা সেট, এটা তো আমরা বুঝি এগুলো সেট। এখন এই দুইটাকে প্রথমে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে কি লিখবো? সুতরাং এ গুণ বি, এটাকে গুণ বলে না, সেটের ভিতরে গুণ থাকলে এটাকে গুণ বলে না, এটাকে বলে ক্রস, এ ক্রস বি।
কাটাকাটি হবে স্যার।
কাটাকাটিও না, মানে ক্রমজোড়, ওই জোড় বললাম না, জোড় আকারে লেখা, এগুলো এ ক্রস বি, এর সাথে বি জোড় আকারে লেখা, একে বলা হয় এ ক্রস B.
মানে sir three by two, three by four এইভাবে।
হ্যাঁ কোনটা? হ্যাঁ লিখতেছি আমি।
হ্যাঁ,
তাহলে এ এটা পড়া হয়, এ গুণ বি পড়া হয় না, A cross B,
B cross.
A cross B পড়া হয়। এই যে ক্রস, এ ক্রস এটা পড়া হয়, এ ক্রস বি সমান সমান এর মানটাকে লিখে ফেলি, এর মান কি থ্রি ফোর, ক্রস বি এর মান কত টু ফোর।
ও
এই যে এ এর মানটা এটা লিখলাম, তারপর ক্রস আছে ক্রস লিখলাম, বি এর মানটা লিখলাম। এখন গুণ বলতে আমরা কি বুঝি? দুইয়ের সাথে গুণ, তিন গুণ করে তিন দুগুণে ছয় হয়, কিন্তু এখানে ছয় হবে না, এখানে কি হবে? দুই এবং তিনের সাথে জোড়া বাঁধবে, জোড়া। তিন দুইয়ের কাছে গিয়ে জোড়া হয়ে যাবে। তাহলে তিন দুইয়ের সাথে গেল, এবার তিন কার সাথে যাবে?
চার,
চারের সঙ্গে যাবে, তাহলে তিন চারের সঙ্গে জোড়া হবে।
তারপরে চার দুই, তারপরে চার।
এটাকে বলা হয় ক্রস গুণ, মানে জোড়া দিয়ে জোড়া দিয়ে লেখা।
Okay sir.
তাহলে তিন দিয়ে দুইটা শেষ না? এবার চার দ্বারা, চার দ্বারা লেখো, চার দ্বারা টু কে লেখো, তাহলে কি হবে? চার কমা টু। এবার চার দ্বারা কাকে লিখবা? চার দ্বারা চার কে লিখবা, চার কমা চার।
চারকে।
এই দেখো কয়টা জোড়া হলো?
চারটা।
চারটা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। এটাই হলো এ ক্রস বি এর রেজাল্ট, ঠিক আছে? এটি হচ্ছে এ ক্রস বি এর গুণফল, দুইটা সেটের গুণফল এভাবে লিখতে হয়, গুণ করে না সরাসরি তিন দুগুণে ছয়, তিন চারে বারো, চার দুগুণে আট, চার চারে ষোলো, এরকম না, জাস্ট গুণ দিয়ে মানে জোড়া আকারে লিখতে হয়। তা আমি বলছিলাম যে অন্বয় বের করার জন্য প্রথমে কি করতে হবে? গুণ করতে হবে। কিন্তু গুণ করে ফেলছি, গুণ করতে ফেলছি। তো পরের ধাপটা কি? পরের ধাপ হচ্ছে এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, ওই যে এক্স বড় ওয়াই থেকে, এই যে এক্স বড় ওয়াই থেকে, এই কন্ডিশন আমরা লিখব।
জি স্যার।
তাহলে লিখব যেহেতু যেহেতু এক্স বড়, x is greater than y, যে শর্তটা দেওয়া থাকবে সেটা আমরা লিখে ফেলব। এখন এক্স মানে কি আর ওয়াই মানে কি? এই যে ক্রমজোড়ের প্রথমগুলো হচ্ছে এক্স, আর এই যে পরের গুলা এটা হচ্ছে ওয়াই, বুঝছো? এখানে এক্স হচ্ছে থ্রি, ওয়াই হচ্ছে টু, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে y, x y x y x y.
এখন এখানে যে শর্ত আছে এক্স হচ্ছে ওয়াই থেকে বড়, এখানে তো ক্রমজোড় আছে চারটা, এখান থেকে তুমি সিলেক্ট করবা যে কোনটাকে তুমি অ্যান্সার লিখবা। আমাদের খেয়াল করতে হবে দুইটার ভিতরে যেহেতু আগেরটা এক্স পরেরটা ওয়াই, কোনটার ভিতরে মানটা বড় আছে, এক্সটা বড় আছে, যেটা যেটা এক্স বড় আছে ওইটাই হবে অ্যান্সার, ওইটাই হবে অন্বয়। তাহলে আমরা লিখবো সুতরাং অন্বয় সেকেন্ড ব্র্যাকেট। দেখো তো এটা কি ফলো করে এই শর্তটা? আগে যদি এক্স হয় পরে যদি ওয়াই হয়, দেখো তো থ্রি কি টু থেকে বড়, এই শর্ত কি ফলো করছে যে এক্স বড় ওয়াই থেকে?
জি স্যার। জি স্যার।
তাহলে এটা আমরা লিখে ফেলবো থ্রি কমা টু। পরের শর্তে দেখো এটা এক্স এটা ওয়াই, এটা কি ফলো করে?
না স্যার।
এক্স ছোট হয়ে গেছে মানে থ্রি, ওয়াই বড় হয়ে গেছে, তাহলে এটা বাদ, এটা বাদ যাবে। এটা এটা কি হবে?
জি স্যার।
এটা হবে, এই যে এক্স বড়, এটা কি হবে? এটা হবে না, সমান, সমান হইলে হবে না, বড় হতে হবে। তাহলে আরেকটা হবে ফোর টু। এটাই হচ্ছে আমাদের অন্বয়ের অ্যান্সার।